আমাদের এই পৃথিবীর কত কিছুই অজানা। ইন্টারনেটের এই যুগে আমরা ঘরে বসেই অনেক তথ্য জানতে পারি এবং এভাবে আমরা আমাদের জ্ঞানের তৃষ্ণাকে সামান্য হলেও মেটাতে পারি। তারই ধারাবাহিকতায় আজ আমরা বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া সম্পর্কে দশটি অজানা তথ্য জানব। আয়তনে রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ। এই দেশ সম্পর্কে মানুষের জানার আগ্রহ অনেক বেশি। এর অনেক বিস্ময়কর তথ্যই সাধারণ মানুষের অজানা। ভৌগোলিক বিস্তার, সংস্কৃতি, ইতিহাস ও প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর এই দেশটির এমন কিছু দিক আছে যা সত্যিই চমকে দেয়। এক, রাশিয়া একাই পৃথিবীর মোট ভূমির এগারো পার্সেন্ট দখল করে আছে। এর আয়তন প্রায় সতেরো দশমিক এক মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডার তুলনায় প্রায় দ্বিগুণ। এর ফলে দেশটির ভেতরে ভৌগোলিক বৈচিত্র্য ব্যাপক। এর ফলে দেশটির ভেতরে ভৌগোলিক বৈচিত্র্য ব্যাপক। সাইবেরিয়ার বরফ ঢাকা টুন্ড্রা থেকে শুরু করে কৃষ্ণ সাগরের উষ্ণ উপকূল পর্যন্ত সবই এখানে পাওয়া যায়। দুই, বিশ্বের অন্য কোনো দেশে এত টাইম জোন নেই। মস্কো থেকে শুরু করে কামচাটকা উপদ্বীপ পর্যন্ত সময়ের পার্থক্য প্রায় নয় ঘন্টা। অর্থাৎ রাশিয়ার এক প্রান্তে যখন সূর্য উঠছে, অন্য প্রান্তে তখন গভীর রাত। রাশিয়াতে মোট এগারোটি টাইম জোন আছে। তিন, যদিও রাশিয়ার রাষ্ট্রভাষা হলো রুশ, তবুও এ দেশে প্রায় একশোটিরও বেশি জাতিগোষ্ঠী নিজেদের ভাষায় কথা বলে। তাতার, বাশকির, চেচেন ও ইয়াকুব ভাষাসহ অনেক আঞ্চলিক ভাষা এখনও সক্রিয়ভাবে ব্যবহৃত হয়। এই বৈচিত্র্য রাশিয়ার বহু সংস্কৃতির প্রমাণ বহন করে। চার, সাইবেরিয়ায় অবস্থিত বাইকাল হ্রদ পৃথিবীর গভীরতম হ্রদ, যার গভীরতা প্রায় ষোলোশো বিয়াল্লিশ মিটার। শুধু তাই নয়, এতে বিশ্বের মোট মিঠা পানির প্রায় বিশ পার্সেন্ট মজুত আছে। অনুমান করা হয় যদি বাইকেলের পানি শেষ হয়ে যায় তবে পৃথিবীর বাকি সব নদী মিলে চল্লিশ বছর লাগবে এটি পূর্ণ করতে। পাঁচ, মস্কো থেকে ভ্লাদিভস্তক পর্যন্ত বিস্তৃত এই রেলপথের দৈর্ঘ্য প্রায় নয় হাজার দুইশো উননব্বই কিলোমিটার। এটি পার হতে সময় লাগে প্রায় সাত দিন এবং এই পথে যাত্রীরা ইউরোপ ও এশিয়ার অসংখ্য শহর, বন ও নদী অতিক্রম করেন। এটি শুধু রেলপথ নয়, বরং রাশিয়ার ভৌগোলিক ঐক্যের প্রতীকও। ছয়, অনেকে ভাবেন রাশিয়া শুধু বরফ ছয় অনেকে ভাবেন রাশিয়া শুধু বরফে ঢাকা শীতল দেশ, কিন্তু দূরপ্রাচ্যের কামচাটকা উপদ্বীপে দুইশোটিরও বেশি আগ্নেয়গিরি রয়েছে, যার মধ্যে প্রায় তিরিশটি এখনো সক্রিয়। এর মধ্যে ক্লিউচেভস্কায়া সুপকা পৃথিবীর সবচেয়ে উঁচু সক্রিয় আগ্নেয়গিরিগুলোর একটি। সাত, আমাজনের পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বনভূমি হল সাইবেরিয়ান টাইগা, যা রাশিয়ার প্রায় পঞ্চাশ পার্সেন্ট এলাকা জুড়ে বিস্তৃত। এখানে অসংখ্য প্রজাতির বন্যপ্রাণী বাস করে, যেমন সাইবেরিয়ান টাইগার, ব্রাউন বিয়ার এবং বিভিন্ন প্রজাতির হরিণ।
আট, সোভিয়েত ইউনিয়নের সময় বহু শহর রাশিয়ার মানচিত্রে আট সোভিয়েত ইউনিয়নের সময় বহু শহর মানচিত্রে দেখানো হতো না, এমনকি সাধারণ নাগরিকদেরও সেখানে প্রবেশের অনুমতি ছিল না। এগুলোকে বলা হতো ক্লোজড সিটিজ। আজও কিছু শহর এইভাবে সীমাবদ্ধ রয়েছে, বিশেষ করে সামরিক গবেষণা ও পারমাণবিক কার্যক্রমের জন্য। নয়, ইয়াকুতিয়ার উইমিয়াকন গ্রামকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জনবসতিপূর্ণ স্থান। এখানে তাপমাত্রা কখনো কখনো মাইনাস সেভেন্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসে। এত কঠিন পরিবেশেও মানুষ নিয়মিত বসবাস করে, যা সত্যিই বিস্ময়কর। দশ, মস্কোর মেট্রো স্টেশনগুলোকে অনেকেই ভূগর্ভস্থ প্রাসাদ বলে থাকেন। এখানে ঝাড়বাতি, মার্বেল খোদাই, রঙিন কাচ ও ভাস্কর্যে ভরা স্থাপত্য দেখা যায়। শুধু পরিবহন নয়, এটি রাশিয়ার সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলনও বটে। রাশিয়া সম্পর্কে অনেকেই জানে এটি পৃথিবীর সবচেয়ে বড় দেশ, কিন্তু ভেতরের এই অজানা তথ্যগুলো অনেকের কাছে বিস্ময়কর। বিশাল ভূখণ্ড, সাংস্কৃতিক বৈচিত্র্য, প্রাকৃতিক সম্পদ ও রহস্যময় ইতিহাস মিলে রাশিয়াকে বিশ্বের অন্যতম অনন্য দেশ করে তুলেছে। এর প্রতিটি তথ্য যেন নতুনভাবে দেশটিকে জানার সুযোগ করে দেয়। ধন্যবাদ বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।